ধুত বেড়া, তোর বাতরান দেখি আমি দুই তিন হাজার টিয়ার মানুষ। হ্যাঁ,
আইজা কত বছর বাইরের দিনা জমিন দি সব চাচার কাছে ঘুরে রয়েছি, কত দরবার টরবার করলাম, কোনো কাম হয় না। আজ একটা বালা কাগজপত্র বুঝি না একটা মানুষের কাছে যাবো। আসসালামু আলাইকুম কাকা।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারকাতু। তুই বাতিজা কি মনে করে আনো, ভালো আছো নি?
হ কাকা ভালো আছি, আপনার কাছে আইছি।
আমার কাছে আইছো কি দরকারে?
কাকা আমার দাদার ঘর আমার আব্বাই আর কাকাই হইছে।
তুই হইছে কি হইছে আমার বিষয়টা খুললে কও।
আমার দাদার পুকুর দিয়া বাড়ি দিয়া ছয় দিয়া মোট সত্তর শতকের মতো, এর মধ্যে বাড়ি হইছে দশ শতক, আমরা বাড়ি দিয়া পাঁচ শতক পাইছি। ব্যাগ সম্পদ আমার চাচার নামে, এর নামে সব দলিল বলে।
হুম, দলিল যদি তোমার চাচার নামে হয় তা আমি কি দলিলের বাইরে যাইতে পারুম নাকি?
কাকা আপনি এই গ্রামের মধ্যে বেশি শিক্ষিত, কাগজপত্র দিয়ে আপনারা সারা কেউ ভালো বুঝে না। আপনি যদি আগে একটু কাগজপত্রটি চাইতেন।
সাই তুমি কাগজপত্র আনছো নি? কি আনছো? কাগজপত্র আছে তোমার?
হ কাকা আনছি।
হুম, তোমার কাগজ দেখলাম, তোমার কাগজের মধ্যে একটু ঝামেলা আছে। এক কাম করো, তোমার চাচার নামে দরবার ডাক দাও, দরবার ডেট করো, ডেট কইরা তুমি আমারে কইও।
কাকা আপনি কবে থাকতে পারবেন কন, আমি আমার চাচারে কয়ে দেবো। জমিনের দরবার দিছি জালাল প্রধানের দ্বারে, এটা আমি কয়ে দিব।
হ্যাঁ হ্যাঁ, আমারও তো অগুলেই চিনে জালাল ফরদাইনা নামে। তো একটা কাম করো, আমি দরবার তো আরো কয়েকটা ডেট আছে, আগামী বুধবারে দরবার বইয়া সারলে তুমি আমার একটা ফোন দিও।
আচ্ছা কাকা আপনারে ফোন দেবো, সকলে দরবারে বইয়ে সামনে।
আচ্ছা আচ্ছা দিস, তুই আমার ফোন this. আর ভালো কথা, আমি তোর দরবারে যামু, কথাবার্তাও কম লাগবো অনেক খাড়াইয়া, তার মধ্যে আবার জায়গা জমিনের ব্যাপার স্যাপার। উম কেমনে কই তোর লগে, আবার না কইও পারি না।
হ কাকা আপনারে সারা জায়গা জমিনের কাগজপত্র কেন কেউ বুঝতো না।
না ঠিক আছে, যেটা কইছস কথা এটা ঠিকই কইছস, কিন্তু মনে কর রাতরা বয়ালে বেন্ডা দুধ কিনন লাগে, ডিম কিনন লাগে, আর মাছ মাংস তো আছে ওই, বুঝছ না?
ও রে, এত তো আবার টিয়া ছাড়া কোনো দরবারও যায় না, আমার তো খেয়ালই নাই। কাকা আপনারে কিছু খরচপাতি দিম।
কি খরচ পাতি দিবা? আমার বিষয়টা বুঝাইয়া কও, খুললে কও।
কাকা আপনি যদি আমার বাপ দাদার জমিন দি ফিরাই দিতে পারেন আপনারে কিছু টিয়া পয়সা দিব।
তোর মাথা ঠিক আছে নি বেড়া? এই বুঝলে নি চলস, এর লেগে তো তোর এই দশা।
কাকা এই দশা মানে?
এই দশা মানে বুঝোস না, এর লেগে তো তোর বাপ দাদার জায়গা জমিন সব তোর চাচার দহলে।
কাকা এলাকে তো আপনার কাছে আইলাম।
ও আইসস, কিন্তু সিস্টেমে তো আইতে হইব তো।
সিস্টেম আবার কি?
এটা হইলো তোর জায়গা জমিন, তোর বাপ দাদার জায়গা জমিন তোর চাচার দহলে কদ্দূর?
প্রায় তিরিশ শতক।
তোকে ইন্দা জায়গা কয়টিয়া শতক?
দুই লাখ টাকা শতক কাকা।
তাহলে শতক যদি তোর দুই লাখ টিয়া হয়, তাহলে তোর জায়গা হইলো তিরিশ শতক, তিরিশ দুগুণে ষাট লাখ। আমি তোরে ষাট লাখ টিয়ার জায়গা ভাইয়া দেবো, কিন্তু আমার লাভ কি?
কাকা আমরা দুই তিন হাজার টাকা দিব।
ধুত বেড়া, তোর বাতরান দেখি আমি দুই তিন হাজার টিয়ার মানুষ। হ্যাঁ, তুই তিরিশ শতক জায়গা ভাবি, ষাট লাখ টিয়া দাম, তিরিশ শতক জায়গার দাম। তুই আমার প্রতি শতকে বিশ হাজার টিয়া দিবি। তিরিশ শতক জায়গার দাম আইতেছে বিশ হাজার করে ছয় লাখ টিয়া, তুই আমারে ছয় লাখ টিয়া দিবি। আর যদি না পারস তাহলে তিন চার শতক জায়গা দিয়ে দিবি। রাজি নি ক?
কি কর এতে কুদু দরবার করে আমার বাপ দাদা জমিনটি লয়ে দিব, এতারে শতকে বিশ হাজার টাকা দিতাম, তার মানে তিরিশ শতকে ছয় লাখ টাকা দিয়ে লইতাম, তাইলে তিন চার শতক জায়গা দিয়ে লইতাম।
কি রে, কি চিন্তা করতাছ? কি কবি তাড়াতাড়ি ক, আমার আবার এক জায়গায় যাইতে হইব, দরবার আছে। তোকে মতন তো আমরা আজিরা না।
কি কন কাকা, এদুর কামের লেগে ছয় লাখ টাকা দিয়ে লইতাম আপনারে।
আরে বেড়া, এটা যদি বুঝদি তাহলে আর মূর্খ থাকলি নন, আমার মতন জালাল পদান্য হইলে হইলে। ও বুঝছি বুঝছি, তোর জায়গা তোর চাচার দলে থাক, তোর আর দরবার টরবার ডাক দেওয়ান লাগতো না।
আজ এতটা বছর চাচার দল করে রাখছে জায়গা জমিন দিয়ে, আবার হেতারে ছাড়া আবার কেউ জায়গা জমিন কেউ বালা বুঝে না। কি আর করার, নাই মামার চেয়ে কানা মামা অনেক ভালো। আচ্ছা কাকা আমি রাজি।
তাহলে ঠিক আছে, তোমার লগে আমার এই কথা, বুধবারে সবাই বইয়া সারলে তুমি আমার একটা ফোন দিবা। হ্যাঁ, আর ভালো কথা, এরম আমরা বহুত দরবার কারবার করছি, এরম জায়গা জমি লইয়া দেই পরে আবার অস্বীকার করে। তোমার লগে আমার কথা, তোমার আমি তিরিশ শতক জায়গা লইয়া দেবো, তুমি আমার ছয় লাখ টাকা দিয়ে দিবা। আর যদি ছয় লাখ টাকা দিতে না পারো, তিন চার শতক জায়গা দিয়ে দিবা। একেবারে আগে বাগে কয়ে দিতেছি, পরে কিন্তু ফল্টি মল্টি লইলে হইতো না কিন্তু, আবার পারলে আমার নাম উল্টো দরবার দিয়ে বয়ে থাকতো না, ঠিক আছে? আমার তুমি তিরিশ শতক জায়গার মধ্যে তুমি আমার ছয় লাখ টাকা দিয়ে দিবা, আমি তোমার চাচার থেকে যেমনে পারি আমার বুদ্ধি দিয়া, কৌশল দিয়া, মেধা দিয়া আমি যেমনে পারি তোমার চাচার থেকে আমি তিরিশ শতক জায়গা ছুটাইয়া তোমার ভাইয়া দেব, ঠিক আছে? এই কথা।
না কাকা, আপনি যদি আমার তিরিশ শতক জায়গা পাইয়া দেন, আপনি যেমনি হোক আপনার ছয় লাখ টাকা আমি জোগাড় করে দিব।
তাহলে ঠিক আছে এই কথা। হ্যাঁ, আমি আমার যাই, আমার বাজারে একটা কাম আছে, আমি বাজার যাবো, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে, আপনি যান।
অন্যের সম্পদ দখল করা যেমন বড় অন্যায়, তেমনি ন্যায় বিচারের নামে ঘুষ নেওয়াও মহাপাপ। আজ যে টাকা দিয়ে বিচার করা হলো, আগামীকাল সেই টাকাই হবে অভিশাপ। ন্যায় বিক্রি হয় না, সত্য কখনো চিরদিন চাপা থাকে না। অন্যের হক ফিরিয়ে দেওয়াই আসল বিচার, আর ঘুষের বিচার আল্লাহর আদালতে টিকবে না। এই গল্প যদি ভালো লাগে আপনার, তাহলে গঠনমূলক একটি কমেন্ট আর একটি শেয়ার করে দিন, যাতে অন্যায়ের বিরুদ্ধে সত্যের কথা সবার মাঝে বেঁচে থাকে। ধন্যবাদ সবাইকে।